আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, খেতে এতটাই সুন্দর হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি, মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। এইভাবে একেবারে সরু সরু করে কুচি করে নিতে হবে। বাঁধাকপিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পানি কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণটাকে একটু বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। এইভাবে লবণ মাখিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে লবণটাকে আমি মিশিয়ে নিলাম। এবার আমি 10 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তো 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমি মসুর ডাল নিয়েছি। মসুর ডালগুলো আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপির জন্য ডালগুলো অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। দেখুন সুন্দর মতো ভিজিয়ে গিয়েছে। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালের পানি খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন মিক্সার জারে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো নিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু দিয়ে দিতে হবে। এবার আমি ডালগুলো বেটে নিয়ে ফিরে আসছি। আমি মিক্সারে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন একটু দানা দানা করে বেটে নিয়েছি, খুব বেশি মিহি করা যাবে না। মিহি করে ডালগুলো বাটলে খেতে ভালো লাগে না, একটু দানা দানা থাকলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। ডালগুলো সাইডে রেখে দিলাম। এখানে দেখুন বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে, লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই জন্য। এবার আমি হাত দিয়ে চিপে চিপে পানিটাকে বের করে নেব। যতটা সম্ভব পানিটাকে বের করে নিতে হবে, তাহলে খুবই সুন্দর হবে রেসিপিটা। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কতটা পরিমাণে পানি বের হচ্ছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি বাঁধাকপির পানিটাকে ফেলে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে করে করে নেবেন। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 4টে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে বাঁধাকপিতে লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। এবার আমি এখানে বেটে রাখা ডাল দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ডাল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। খুব বেশি চটকে মাখবো না, একটু আলতো করে মেখে নিচ্ছি। চটকে মাখলে কিন্তু বাঁধাকপি থেকে আবারও পানি ছাড়বে, সেজন্য এভাবে আলতো করে মেখে নিতে হবে। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন। দেখুন মেখে নিয়েছে, এটা একটু পাতলা মনে হচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন। বেসন দিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে, যেহেতু এটা একটু পাতলা হয়েছে আপনারা কিন্তু এভাবে একটু বেসন দিয়ে দেবেন। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু আঠালো করে মেখে নিতে হবে। তো এখানে আপনাদের বেসনের পরিমাণ কিন্তু কম বেশি লাগতে পারে, আপনাদের যতটা প্রয়োজন হবে সেইভাবে আপনারা দিয়ে দেবেন। দেখুন আঠালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু মেখে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার আমি বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তা আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনারা কিন্তু এগুলো কোপ্তার মতো করে দিয়ে দিতে পারেন। তো কড়াইয়ে যতটা ধরছে ততটা এখানে আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে। তারপরে কিন্তু বড়াগুলোকে উল্টে নিতে হবে। আর হাই হিটে কিন্তু বড়াগুলো ভাজা যাবে না, মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তা আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন বড়াগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বড়াগুলো সুন্দর কালার চলে এসেছে আর ভাজাও হয়ে গিয়েছে। বড়াগুলো তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। সবগুলো বড়া ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নেব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তেলটা ঢেলে নিয়ে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে লালচে করব না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাও একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর এখানে তেলের পরিমাণ আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটা মনে হবে সেইভাবে করে আপনারা এখানে তেলটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, স্বাদ মতো লবণ। টমেটো কুচি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তো আমি এখানে লবণটা প্রথমে দিয়ে দিলাম, কারণ লবণ দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে নরম করে নিতে হবে। দেখুন টমেটোগুলো অনেক নরম হয়ে গিয়েছে আর এটা ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়েছি 1 চা চামচ জিরে এবং ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি কাসুরি মেথি। তো ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তো সেজন্য আপনাদেরকে বলে দিলাম, আপনারা কিন্তু সেইভাবে করে দিয়ে দেবেন। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম এখানে 4টে কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ দিয়ে দেবেন। আপনারা চাইলে কিন্তু শুধু গুঁড়ো মরিচ দিয়েও রান্না করে নিতে পারেন। দেখুন আস্তে আস্তে মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানিটা দিয়ে দেবেন। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোলটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বড়া তৈরি করে বিকেলে চায়ের সঙ্গেও কিন্তু খেতে পারেন, বা আপনারা এভাবে রান্না করেও খেতে পারেন, খেতে দারুণ হয়। আর দেখুন অনেকগুলো কিন্তু বড়া তৈরি হয়েছে। তো আরও কিছুটা আমি রেখে দিলাম এমনিতে খাওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর দেখুন বড়াগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে, সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার নেড়েচেড়ে গরম মশলাটা একটু মিশিয়ে নেব। আর দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন আপনারা।
এ পর্যায়ে একটু ঝোল রাখতে হবে, কারণ নামানোর পরে বড়াতে অনেকটাই ঝোল টেনে যাবে। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। বাঁধাকপি আর মসুর ডালের এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।